ইএনসি সম্পূর্ণ বাউতাবাজি, মিথ্যা, বুঝছেন? দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। সো আজকে এম তিরিশ এবং এম দশ থেকে কোন প্রোডাক্টটি আপনার জন্য নিলে ভালো হবে সেটা ছোট্ট একটি ধারণা দিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে হয়েছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে প্রোডাক্টগুলো আগে আনবক্সিং করে ফেলি, তারপর বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দুইটা প্রোডাক্টে আনবক্সিং করে ফেললাম ফেললাম সো চলুন একটু দেখানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে কি কি ডিফারেন্স আছে m10 এবং এম তিরিশ থেকে। সো চলুন প্রথমে এটার মধ্যে চারটা ইয়ার টিপস পেয়ে যাবেন। আচ্ছা চলুন তারপর হচ্ছে কি আমরা এখন এম টেনটাকে বের করি। সো এম টেনটার সাথে কি কি পাচ্ছেন? সো এখানে দেখতে পাচ্ছেন চারটা ইয়ার টিপস, সরি তিনটা ইয়ার টিপস আর একটা কি টাইপসি চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। যাই হোক, এগুলোকে আমরা একটু আপাতত সাইডে রাখি। তো চলুন প্রথমে হচ্ছে কি মেজর যেই প্রোডাক্টের মধ্যে একটু দেখানোর চেষ্টা করি। সো এইটার মধ্যে একদম সেম টু সেম, হ্যাঁ এম টেনের মতো বক্সটি দেখতে। তো চলুন এইটা বক্সটা একটু দেখি আর এইটা বক্সটা একটু দেখি, ভিতরে ডিফারেন্স আছে কিনা কোনো। তো আমি এখানে ভিতরে কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছি না। ভাই ধোকা ধোকা ধোকা, কোম্পানিগুলো কেন দেয় এত ধোকা? সো কি বুঝলেন ভাই, কোম্পানিগুলো আমাদেরকে ঠকাচ্ছে তাই না? দেখেন ভিতরে সেম, সব সেম, বাইরে সেম, এটা কোনো কথা ভাই? এত বড় ধোকা কেন দেন? ধোকা দিয়েন না। আমি তো এতদিন প্রোডাক্টগুলো সেল করেছি, কিন্তু কখনোই আমি এভাবে ভালো করে তো দেখিনি দাদা। আচ্ছা যাই হোক, সো আমাদেরকে মনে হচ্ছে কোম্পানি ধোকা দিচ্ছে আর কি। তো ছোট করেই বললাম, তার কারণটা কি সেটা আচ্ছা বলছি, তার কারণটা কি। সো কারণ কি বলার আগে তো অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন। সো এই দেখেন ডিসপ্লে সেম, প্রোডাক্টের ডিজাইন সেম এবং প্রোডাক্টও তো সেম, ডিফারেন্স কিছু পাচ্ছি না। সো দেখি বার দুইটার মধ্যে কোনো ডিফারেন্স আছে কি না। এটা হচ্ছে m10 আর এটা হচ্ছে গিয়ে এম ত্রিশ। সো এখানে ডিফারেন্স, হ্যাঁ এটা বার্স দুইটার মধ্যে আমি ডিফারেন্স পাচ্ছি। সেটা হচ্ছে কি এটা গোল শেপের আর এইটা একটু কি বলে এটাকে কি শেপ বলে, সো যাই হোক একটু পানের মতো আর কি ডিজাইনটা করছে। তবে এইটার ডিজাইনটা কিন্তু পানের মতো একদম সেম ডিজাইন, বাট এইটার ইয়াটা হচ্ছে কি একটু কম করে এটা রাউন্ড করা হয়েছে, আর এটা হচ্ছে কি টোটালি একদম এই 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 শেপটা আনা হয়েছে আর কি, টোটালি পানের মতো একটা শেপ দেওয়া হয়েছে। সো চলুন সাউন্ডটা একটু পরীক্ষা করি। সাউন্ডটা করে পরীক্ষা করার পর হচ্ছে কি বোঝা যাবে আসলেই প্রোডাক্ট দুইটা সেম নাকি কিছুটা ডিফারেন্স রয়েছে। সো চলুন সাউন্ড টেস্ট করা যাক। দর্শক বন্ধুরা, দুইটা প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি পরীক্ষা করা মোটামুটি কমপ্লিট। তার কারণ হচ্ছে গিয়ে দুইটা প্রোডাক্টের আমি দেখলাম সাউন্ড কোয়ালিটি একেবারেই সেম, হ্যাঁ, আসলে কোম্পানিগুলো আমাদের সাথে ধোকাবাজি করে। সো ধোকাবাজি বলতে কি, দেখা যাচ্ছে এম টেনটা যদি স্লো হয়ে যায় তাহলে হচ্ছে কি এম থার্টিটা দিয়ে দেয়। অনেক সময় আবার দেখে এম থার্টিটা স্লো হয়ে গেছে, এম থার্টিটা ধরতেছে না, এম টেনের মধ্যে প্যাকেটটা করে ছেড়ে দাও। সো আমার মনে হয় এই কাজটা কোম্পানি করে। সো এই জন্য হচ্ছে কি প্রোডাক্টগুলো সবই সেম, শুধুমাত্র এই ডিজাইনটা আসলে কেউ খেয়ালও করে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো আমার কাছে মনে হয় না দুইটা থেকে কোনো ডিফারেন্স রয়েছে। আপনাদের কাছে কি মনে হয় ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন একটু বক্সের মধ্যে লাগায় দেখাই আমি আপনাদেরকে আসলে এম থার্টি আর এম টেনের মধ্যে কোনো ডিফারেন্স আছে কি না। সো চলুন বক্সটার মধ্যে একটু বসাই। হুম, এই যে দেখেন ভাই, কোনো ডিফারেন্স আছে। একটু আমি ব্রাইটনেসটা কমা দিচ্ছি, নয়তো আপনারা বুঝতে পারছেন না, কারণ এই হ্যাঁ, সো একটু এক্সপোজারটা কমা দিলাম না কি বলে, যাই হোক। সো এই যে দেখেন কোনো ডিফারেন্স আপনারা দেখতে পারছেন কি না আমাকে একটু জানান। ডিসপ্লেও সেম, অরিজিনালটার মতো ডিসপ্লে, কোনো কিছুতেই কোনো ডিফারেন্স নেই। বুঝতে পারছেন কেন কোম্পানি ধোকা দিচ্ছে আমাদের। সো যাই হোক, এম থার্টি এবং এম টেন, সো কোনটা আপনাদের কাছে বেস্ট মনে হলো? আমার কাছে দুইটাই সেম মনে হয়েছে। এখন বাকিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে যাবেন। তো এম থার্টির প্রাইসটা হচ্ছে কি আগের প্রাইসই ছয়শো পঞ্চাশ টাকা ছিল, যাক ছয়শো টাকা করবো, সমস্যা নাই, ছয়শো টাকা। আর এম টেনের প্রাইস তো আপনারা রেগুলার প্রাইস জানেন, অনলি ছয়শো টাকা। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টটি পছন্দ হলে হ্যাঁ অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে অর্ডার করে দিবেন। এম টেনও ছয়শো, এম থার্টিও ছয়শো, আর দুইটার মধ্যে কিন্তু Bluetooth five point three use করা হয়েছে। আর এটাই যে ইএনসি, সম্পূর্ণ বাউতাবাজি, মিথ্যা, বুঝছেন। তো যাই হোক, দুষ্টামি করলাম। সো আসসালামু আলাইকুম।